কি বলবো, একবারে সত্যি কথা। কথা মানে শোনার পর হয়তো অনেকে আমার ভিডিওটা নাও দেখতে পারেন। বাংলাদেশের বর্তমানে যে ক্রিকেট খেলা হয় আমি দেখি না, সত্যি কথা ভাই। আগে বাংলাদেশে কোনো খেলায় আমি বাদ দিতাম না, সব খেলা দেখতাম, কিন্তু ইদানিং বাংলাদেশের কোনো খেলায় আমি দেখি না। এখন অনেকে ভাই অনেক ধরনের কথা বলবেন যে ভাই আপনি বাংলাদেশের লোক হয়ে বাংলাদেশের ভাই কেমন খেলা দেখবো দেখছেন। আচ্ছা যাই হোক, দেরিতে হলো বিসিবির যে প্রধান ছিলেন ফারুক সাহেব, তাকে অনেক গর্ব করে অনেক ভালোবেসে মানে অনেকে অনেক ধরনের আশা ভরসা, আমি নিজেই ফেসবুক স্ট্যাটাস দিয়েছি ভালো একজন লোক বিসিবির প্রধান হিসেবে বসেছেন, দলটাকে এগিয়ে নিয়ে যাবেন, বাংলাদেশের গর্ব, মানে বিভিন্ন কথা বলছি। কিন্তু বর্তমানে হাই রে, তার নামে কয়েকশো কোটি টাকার এই কেলেঙ্কারি ওই কেলেঙ্কারি কথা, এক এক পর এক এক কথা। তো শেষ পর্যন্ত তাকে বিসিবির প্রধান থেকে বাদ দিয়ে দেওয়া হলো। এটা সাধুবাদ জানাই আমি। কিছুদিন আগে কিন্তু তার নামে কয়েকশো কোটি টাকার লেনদেন উলটপালটের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসে। এই নিয়ে কিন্তু হযবরল অবস্থা ক্রীড়াঙ্গন, যেটা সবচেয়ে মানুষের হৃদয়ে মানে রক্তক্ষরণ হয় যে বাংলাদেশের ক্রিকেট অঙ্গনটা সবচেয়ে জনপ্রিয়, ফুটবল চেয়েও কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে। এখন বর্তমানে ফুটবল কিন্তু বেশি জনপ্রিয় হয়ে গেছে হামজা চৌধুরী ফাহিম আসার কারণে। তো যাই হোক, তো এ নিয়ে কে এখন বিসিবির প্রধান? বাংলাদেশের ক্রিকেট বোর্ডে বিসিবির নতুন সভাপতি হয়েছেন আমিনুল ইসলাম। আমিনুল ইসলামকে আপনারা হয়তো অনেকে নতুন প্রজন্ম অনেকে চেনেন না। তিনি 1999 সালে বাংলাদেশের টেস্টে খেলেন, তো বাংলাদেশের সাবেক অধিনায়ক কিন্তু। তো 16তম সভাপতি হিসাবে বিসিবির দায়িত্ব নিয়েছেন জাতীয় দলের এই সাবেক অধিনায়ক। আজ শুক্রবার সন্ধ্যায় বিসিবির পরিচালকদের সভা শেষে সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিক খবরটি জানান পরিচালক ইফতেখার রহমান। একই সভায় সভাপতি হিসেবে নাজমুল আবেদিন ফাহিম ও ফাহিম সিনহার নাম চূড়ান্ত হয়। গতকাল রাতে জাতীয় ক্রীড়া পরিষদ ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করার পর আজ বিকালে আমিনুলকে পরিচালক করে জাতীয় ক্রীড়া পরিষদ। এরপর সন্ধ্যা এক বোর্ড সভা তাকে সভাপতি নির্বাচিত করেন পরিচালকেরা। এর আগে ফারুক সাহেব ছিলেন, ফারুক সাহেবের মনোনয়নপত্র বাতিলই করে দিয়েছেন। তারপর পরিচালকেরা বলেন যে এনামুলে ঠিক বাংলাদেশের জন্য এনামুলকে সভাপতি হিসাবে দায়িত্ব দেওয়া হোক। তো বাংলাদেশের অভিষেক টেস্টে দেশের প্রথম সেঞ্চুরি করা আমিনুল জাতীয় দলে খেলেছেন এক যুগের বেশি সময় ধরে। জাতীয় দলে এক যুগের বেশি সময় ধরে খেলছেন। জাতীয় দলের জার্সি গায়ে 13টি টেস্ট ও 39টি ওয়ানডেতে খেলা আমিনুলের নেতৃত্বে 1999 সালে প্রথম বিশ্বকাপ খেলে বাংলাদেশ।
2002 সালে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দেওয়ার পর 2002 সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সে বিদায় ঘোষণা করেন। তারপর কোচ হিসাবে নিজেকে গুছিয়ে নেন, দায়িত্ব শুরু করেন। গত এক যুগের বেশি সময় আইসিসি ও এসিসির বিভিন্ন দায়িত্ব পালন করেন এই এনামুল সাহেব। বিসিবিতে আসার আগ পর্যন্ত আইসিসি এশিয়া অঞ্চলের ডেভেলপমেন্ট ম্যানেজার হিসাবে দায়িত্ব পালন করেছে। এছাড়াও আইসিসির হাই পারফরম্যান্স কার্যক্রম ও ট্রেনিং এডুকেশনের প্রধান তিনি। আইসিসি ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে আগামী কয়েক মাসে তার চুক্তির মেয়াদ শেষ হয়ে যাবে। আপনারা সকলে জানেন এনামুল হক এর আগেও বাংলাদেশকে অনেক সার্ভিং করেছে, বাংলাদেশের সাবেক অধিনায়ক ছিলেন। আমি মনে করি এটা বাংলাদেশের জন্য প্রয়োজন। যারা ক্রিকেট অঙ্গন থেকে উঠে এসেছে, ক্রিকেট অঙ্গন ক্রিকেট খেলেছেন, জাতীয় দলের সাথে ছিলেন, তারা যদি এসব কাজে দায়িত্ব পান তাহলে দেশের জন্য অনেক বা ক্রিকেট অঙ্গনের জন্য অনেক ভালো হবে। গত আগস্টে এনএসসির থেকে মনোনীত হয়ে বিসিবির পরিচালক হন ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন। তাদের মধ্যে ফারুককে সভাপতি মনোনীত করেন পরিচালকেরা। 9 মাসের মাথায় তার মনোনয়ন বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন ক্রীড়া পরিষদ। গত বুধবার রাতে ফারুকের সঙ্গে বৈঠক করে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তখন বিসিবি সভাপতি পদ থেকে সরে দাঁড়াতে বলা হয় তাকে। তবে তিনি জানিয়ে দেন পদত্যাগ করবেন না। <laughs> নাটকীয় একটি কাহিনী ঘটেছিল। তো এরপর সন্ধ্যায় বিসিবির 8 পরিচালক এনএসসিতে চিঠি দিয়ে ফারুকের বিরুদ্ধে অনাস্থা জানান। রাতে ফারুককে দেওয়া পরিচালক মনোনয়ন বাতিলের কথা জানান এনএসসির। তাতে সভাপতি পদও হারান তিনি। আগামী অক্টোবর পর্যন্ত বিসিবির সভাপতির দায়িত্বে থাকবে নতুন সভাপতি এনামুল হক। তো এর আগে কিন্তু মানে এখন ফারুক সাহেব কিন্তু আইসিসির মধ্যেও চিঠি দিয়েছেন অনাস্থা, যে বলেছেন যে আমাকে জোর করে পদত্যাগ করানো হয়েছে। এ নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু অনেক বিবৃতি, অনেক কথা রটেছে। তো এসব লোক কিন্তু যদি থাকতো, আরো কয়েকদিন থাকতো, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যেত। সজীব ভুঁইয়া উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা ভালো একটা কাজ করেছেন যে তাকে সরিয়ে দিয়ে নতুন একজন বসাইছেন। তা না হলে ক্রিকেট অঙ্গনে যে দশ নেমেছে, মানুষ এখন খেলায় দেখে না। তো আরও কয়েকদিন যদি থাকতো ফারুক সাহেব, এখানে টাকা ওইখানে টাকা, এখানে টাকা ওইখানে, ওইখানে টাকা ওইখানে নিয়ে শেষ করে ফেলতো। তো যাই হোক, দেখা যাক ভবিষ্যতে কি হয়, ক্রিকেট অঙ্গন কি আরও ভালো হয় নাকি এখানে শেষ ক্রিকেট।